হ্যালো বন্ধুরা, Rupkotha চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ঈশ্বরের কৃপায় তোমরা সকলেই ভালো আছো। আমি তো ভালো আছি। ঠাকুরের নাম নিয়ে আজকে পর্বটি শুরু করি। বন্ধুরা, আজকে এমন এক অভিনেত্রী সম্পর্কে তোমাদের জানাবো। তিনি একজন ভারতীয় বাঙালি অভিনেত্রী এবং গায়িকা, যিনি ভারতীয় চলচ্চিত্রের নায়িকাদের মধ্যে প্রথম গায়িকা এবং বাংলা চলচ্চিত্রের প্রথম তারকা হিসাবে স্বীকৃতি পেয়েছিলেন। তার দ্রুত লয়, তার গাওয়া গানের ধরন নিউ থিয়েটার কলকাতায় ব্যাপক জনপ্রিয়তা ছড়িয়ে পড়েছিল। তিনি আর কেউ নন, সে যুগের বিখ্যাত নায়িকা কানন দেবী। বন্ধুরা, আজকে এই কানন দেবী সম্পর্কে তোমাদের কিছু তথ্য জানাবো। ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে, শেয়ার করে দেবে, আর সবসময়ের মতন আমার পাশে তোমরা থেকো। কানন দেবী উনিশশো ষোলো সালে হাওড়া ব্রিটিশ ভারতে বেঙ্গলে জন্মগ্রহণ করেছিলেন। তিনি ছিলেন একজন রক্ষিতার সন্তান। তার বাবা ছিল রতনচন্দ্র দাস। তিনি সদাগর অফিসে কেরানির কাজ করতেন। কানন দেবীর বাবা একটি ছোট দোকানও ছিল। ন বছর বয়সে কানন দেবীর বাবা মারা যান। বাবার মৃত্যুর পর কানন দেবীর মা তার দুই কন্যাকে নিয়ে এক দূর সম্পর্কের আত্মীয়ার বাড়িতে রাঁধুনি এবং ঝিয়ের কাজ শুরু করেছিলেন। তাই তার অসম্ভব দারিদ্রতার মাঝে একটি ছোট্ট বাসা ভাড়া করেছিলেন। দারিদ্রতার কারণে কানন দেবী মাত্র বারো কি তেরো বছর বয়সে ম্যাডানের স্টুডিওতে হাজির হন অভিনয় করতে, এবং সেই সময়ে নির্বাক চলচ্চিত্র জয়দেবে তিনি প্রথম অভিনয় করেন। উনিশশো ছাব্বিশ সালে জয়জিৎ বন্দ্যোপাধ্যায়ের জয়দেবের চরিত্রে অভিনয়ের মাধ্যমে কানন দেবীর অভিনয় শুরু হয়েছিল। তার সত্যিকারের অভিনয় জীবন শুরু হয় উনিশশো ত্রিশ সালে। মূলত দারিদ্রতার কারণে কিশোর বয়স থেকেই তাকে পর্দার নগ্নতা দৃশ্য অভিনয় করতে হয়েছিল। উনিশশো একত্রিশ সালে জ্যোতিষ বন্দ্যোপাধ্যায়ের জোর বরাত পূর্ণাঙ্গ সবাক চলচ্চিত্রে একটি দৃশ্যে নায়ক তাকে অসঙ্গতিজনকভাবে স্পর্শ করেছিল। যদিও পরিচালকের নির্দেশে নায়ক তাকে এটি করেছিল, কিন্তু কানন দেবী তা আপত্তি করেছিল। অভিভাবক নিম্নবিত্তের মেয়ে হওয়ায় নানাভাবে তাকে অর্থের লোভ দেখিয়ে নানা দৃশ্যে অভিনয়ের জন্য বাধ্য করেছিল। উনিশশো পঁয়ত্রিশ সালে সতীশ দাশগুপ্তের বাসবদত্তা চলচ্চিত্রে তার অনিচ্ছায় নগ্নতার প্রদর্শন ছিল। এছাড়া তার অসহায়তার সুযোগ নিয়ে বহু পরিচালক আর্থিকভাবে তাকে ঠকিয়েছিল।
এরই মধ্যে উনিশশো পঁয়ত্রিশ সালে মুক্তি পায় জ্যোতিষ বন্দ্যোপাধ্যায়ের মানময়ী গার্লস স্কুল এবং এর মাধ্যমেই তিনি নিজেকে চলচ্চিত্রের জগতে প্রতিষ্ঠিত করেছিলেন এবং উনিশশো সাঁইত্রিশ সালে মুক্তি চলচ্চিত্রে তাকে সর্বপ্রথম অভিনেত্রী হিসাবে সফলতা এনে দেয়। বন্ধুরা, উনিশশো সাঁইত্রিশ সাল থেকে উনিশশো চুয়াল্লিশ সাল পর্যন্ত কানন দেবীর জন্য সবচেয়ে বেশি খ্যাতির সময় ছিল। তিনি এ সময় সম্ভ্রান্ত কানন দেবী পরিণত হন কাননবালা থেকে। তিনি তখন রোমান্টিক নায়িকার বদলে স্ত্রী ও মায়ের ভূমিকাতে বেশি অভিনয় করেছিলেন। উনিশশো আটচল্লিশ সালে তিনি শ্রীমতী পিকচার্স গড়ে তোলেন, যার বেশিরভাগ ছবি ছিল শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কাহিনী অবলম্বনে। এই কোম্পানির ছবিতে তিনি কেবল অভিনয় প্রযোজনাই করেননি, তিনি পরিচালনাও করতেন। তার ছবির পরিচালকের একটি তিন সদস্য বিশিষ্ট দল ছিল, যার নাম সব্যসাচী। তিনি তিনজনের একজন ছিলেন। কানন দেবী একজন ভালো গায়িকাও ছিলেন বন্ধুরা। তিনি ওস্তাদ আল্লাখার কাছে উচ্চাঙ্গ সঙ্গীতের শিক্ষা নেন। এছাড়া তিনি ভীষ্মদেবের ভীষ্মদেব চট্টোপাধ্যায়, রায়চাঁদ বড়াল, কাজী নজরুল ইসলাম, অনাদি অনাদি দস্তিদার এবং পঙ্কজ কুমার মল্লিকের কাছে তালিম নেন সঙ্গীতের। তিনি আধুনিক গান ছাড়াও রবীন্দ্রসঙ্গীতও গেয়েছিলেন, যা রবীন্দ্রনাথকে খুশি করে তুলেছিল। এই গানকে তিনি ভদ্রঘর থেকে বাংলার সাধারণ ঘরে জনপ্রিয় করে তুলেছিলেন। বন্ধুরা, সেই যুগে কানন দেবীর ভীষণ জনপ্রিয়তা ছিল। কানন দেবী এতটাই প্রভাবশালী হয়ে উঠেছিল যে মানুষ তার ছবি দেখার জন্য ভিড় করত। এমনকি কলকাতার রাস্তার চট বিছিয়ে তার আলোকচিত্র বিক্রি হতো। মহিলারা তার ফ্যাশনে শাড়ি ব্লাউজ পরা শুরু করেছিল, এমনকি কানের দুলও পর্যন্ত তৈরি করতে শুরু করেছিল। তার অভিনয়ের দক্ষতার মাধ্যমে অনেক পুরস্কারও তিনি লাভ করেছিলেন। পরিচয় চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেত্রী হিসাবে বিএফজে পুরস্কার পান উনিশশো বিয়াল্লিশ সালে। শেষ উত্তর চলচ্চিত্রে অভিনয় করে শ্রেষ্ঠ অভিনেত্রী বিভাগে বিএফজে পুরস্কার পান উনিশশো তেতাল্লিশ সালে। পদ্মশ্রী পুরস্কার পান উনিশশো আটষট্টি সালে। দাদাসাহেব ফালকে পুরস্কার পান উনিশশো ছিয়াত্তর সালে। এবং এতদিন পরে অর্থাৎ দু হাজার এগারো সালের তেরোই ফেব্রুয়ারি ভারতের ডাক বিভাগে কানন দেবীর একটি স্মারক ডাক টিকিট প্রকাশ হয়েছিল।
বন্ধুরা, কানন দেবীর অভিনীত চলচ্চিত্রগুলির মধ্যে হল প্রহ্লাদ, কংসবধ, বিষ্ণুমায়া, মা, কণ্ঠহার, বাসবদত্তা, বিষবৃক্ষ, পরাজয়, যোগাযোগ, সাথী, পরিচয়, শেষ উত্তর, মেজদিদি। এছাড়া অনেক সিনেমায় তিনি অভিনয় করেছিলেন এবং পরিচালনাও করেছিলেন। তিনি জীবনের সংঘর্ষের মাধ্যমে অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করেছিলেন এবং সিনেমা তৈরি করেছিলেন, সিনেমাতে গানও গেয়েছিলেন। এত কিছু করার সত্ত্বেও তিনি আমাদের ছেড়ে একটা সময় চলে গেছিলেন। তিনি সতেরোই জুলাই উনিশশো বিরানব্বই সালে কলকাতা বেলভ্যু ক্লিনিকে মারা যান, যখন তার বয়স প্রায় ছিয়াত্তর বছর বয়স ছিল। তাই বন্ধুরা, এই রকম বহুমুখী অভিনেত্রী আজ পর্যন্ত দেখা যায়নি। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য ও শোনার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।